অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ। পুরাতন কোচ বাতিল করে রবিবার রাতে বালুরঘাট হাওড়া এক্সপ্রেসের চালু হলো অত্যাধুনিক এলএইচবি কোচ। এদিন বালুরঘাট স্টেশনে আধুনিক সুরক্ষা প্রযুক্তি ও কোচ সম্পন্ন এই ট্রেনের উদ্বোধন করলেন এলাকার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমারও। রেল সূত্রে জানা গিয়েছে, বালুরঘাট হাওড়া ট্রেনটি সোম থেকে শুক্রবার সপ্তাহে 5 দিন চলাচল করে। বালুরঘাট স্টেশন থেকে রাত্রি 8টা 45 মিনিটে ছেড়ে পরদিন সকাল 5টা 30 মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছয়। উল্টো দিকে হাওড়া স্টেশন থেকে সকাল 7টা 50 মিনিটে ছেড়ে বিকেল 5টা 30 মিনিটে বালুরঘাটে পৌঁছয়। শুরুর দিন থেকেই পুরাতন আরসিএফ প্রযুক্তির কোচ দিয়ে ট্রেনটি যাতায়াত করত। এবার অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এলএইচবি কোচ চালু হওয়ায় খুশি বালুরঘাটের মানুষ।
আপনারা জানেন যে হাওড়া বালুরঘাট এই ট্রেনটি প্রথমে সপ্তাহে দুদিন চলতো। আমি এমপি হওয়ার পর, প্রথমবার এমপি হওয়ার পরে এই ট্রেনটিকে দুদিন থেকে 5 দিন করি এবং তারপরে বহুদিন ধরে এই ট্রেনটি পুরনো কোচ, যেটাকে আইসিএফ কোচ বলে, সেই কোচের মাধ্যমে চলতো। বর্তমানে উন্নত এলএইচবি কোচ, যে কোচের যাত্রী সুরক্ষা অনেক বেশি, কোনো কারণে যদি দুর্ঘটনা হয় তাতে মৃত্যুর সংখ্যা বা হতাহতের সংখ্যা অনেক কম হয়। তার সাথে হচ্ছে ট্রেনের সৌন্দর্য, আধুনিক ট্রেন এবং যাত্রীদের যাওয়ার যে কমফোর্ট অর্থাৎ আরাম, এই কোচের মাধ্যমে আরাম এবং সুরক্ষা অনেক বেশি। সেই জন্য 13063/64 এই যে বালুরঘাট হাওড়া এবং হাওড়া বালুরঘাট যে ট্রেন, আজকে আমাদের বহুদিনের স্বপ্ন পূরণ হলো। মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে, রেলের ডিআরএম সাহেব সহ অন্যান্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।